ওই বাজা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভ্লগটি দেখছো সবাই খুব ভালো রয়েছো। তোমরা আগের ভ্লগে দেখেছিলে বা শুনেছিলে যে আমি বলেছিলাম দাদুর শরীরটা খারাপ। তো এখনও যথারীতি দাদুর শরীরটা কিন্তু অনেকটাই খারাপ, কিন্তু তাও দাদুর ইচ্ছে ছিল আমরা যাতে আর কি সব নাতিরা মিলে রথের মেলায় যাই। তো দাদু যেহেতু বলেছিল আমরা সেই কথা অবাধ্য হইনি, দাদু টোটো রিজার্ভ করে রেখেছিল আমাদের জন্য। তো এখানে সবাই মিলে বড় মামি টামি সবাই মিলে কিন্তু বসে রয়েছে, দাদুকে মানে একটু সাহস যোগাচ্ছিলো। যাই হোক, ভগবানের কৃপায় কিন্তু এখন দাদু মোটামুটি অনেকটাই সুস্থ। যে তো দেখো আমরা সবাই মিলে খুব সুন্দর করে কিন্তু রেডি হয়ে মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। ওখানে সবাই মামা টামা সবাই দাঁড়িয়ে রয়েছে, আর মামির আসতে একটু লেট করছিল বলে আমরা একটু ইয়ার্কি করছিলাম। তো এই তো দেখো টোটোর মধ্যে আমরা বেরিয়ে গিয়েছি। যেহেতু মামি আমাদেরকে নিয়ে যাচ্ছিলো তাই একটু দিনে দিনেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে অবশেষে মেলায় গিয়ে বুঝলাম আমরা একটু নয় অনেকটা তাড়াতাড়ি কিন্তু মেলায় চলে এসেছি, কারণ মেলায় গিয়ে দেখছি ওখানে কিচ্ছু নেই, মানে দোকানপাট সেইভাবে খোলেনি। তো কোনো ব্যাপার না, আমরা সেইভাবে ঘুরে নিয়েছি। তার আগে দেখে নাও এই যে এত সুন্দর গ্রামটা, যেখানে বাঁশ গাছ, পুকুর, নালা সব কিছু রয়েছে। একটা শহরে যে কোলাহল থাকে তার থেকে কিন্তু অনেকটাই শান্তি।
তোরা স্কুল থেকে টাকা পাচ্ছিস?
তো এই যে দেখো মামি এসেই কিন্তু মামির প্রথমে যে কাজটা আছে সেটা কেনার জন্য কিন্তু লেগে পড়েছে। এই যে দেখতেই পাচ্ছ দাও একটা দরকার ছিল, বটি, আমাদের এখানে বলে বটি, জানি না তোমার। এই যে দেখতেই পাচ্ছ তোমাদেরকে বলেছিলাম দোকানপাট সেইভাবে কিন্তু এখনও খোলেনি, মেলায় কেউ আসেইনি। সম্ভবত আমরাই হচ্ছে ফার্স্ট বা সেকেন্ড হচ্ছে মেলায় গিয়েছিলাম। তো এখানে আমরা মেলায় গিয়ে আমরা সব কিছু কিনবো। আর হ্যাঁ, মেলার মধ্যে হচ্ছে যেটা হচ্ছে এখানে মানে বেশিরভাগ জিনিসে 8 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম দাম। তো চলো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
এটা তো ইউজ করা যাবে, ওটা ইউজও করা যাবে না।
তো এই আয়নাটা আমার ভীষণ কিউট লেগেছিলো, তাই আমি এটা নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে 50 টাকা। আর এই ব্যাগটাও দেখো খুব কিউট কিন্তু। আর যেহেতু মেলায় এসেছি, আর গ্রামের মেলা মানেই বুঝতে পেরেছো যে সারাক্ষণ কিন্তু গান বাজনা বাজতে থাকে, তার জন্য আমি কপিরাইট খাবো বলে এই পুরো ভ্লগটাই কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা সেইভাবেই দেখে নাও। আর মেলায় গিয়েছি, এই দেখো এখানে লেখাই রয়েছে হরেক মাল 8 টাকা। আর এখানে দেখো সবাই কিন্তু ভিডিও করছিলাম আমরা, আমি এটাকে নিচ্ছিলাম আমার থাম্বনেলে লাগানোর জন্য, যে যা নেবে মেলার মধ্যে 8 টাকা দিয়ে।
একই একই।
কিন্তু তোমারটা 50 টাকা নিলে, এটা 35 টাকা।
কি বলিস?
আমি যে আয়নাটা নিয়েছিলাম তার দাম ছিল 50 টাকা। সেম আয়নাটা অন্যদিকে দাম, মানে অন্য দোকানে দাম ছিল 30 টাকা।
বুদ্ধ কি কিনবি? আমার মা ও আর দিবে না তোমাকে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমরা দোকানের মধ্যে সবাই মিলে কিছু একটা দেখছিলাম যে কী নেব কী নেব, তারপরে আমার চোখটা যায় অন্যদিকে, তো আমি ওইদিকে গিয়ে দেখছিলাম। অ্যাকচুয়ালি মার জন্য ক্লিপ খুঁজছিলাম, আর মার অনেক মাথাতে চুল, তো তার জন্য ক্লিপ পাওয়াটা একটু কষ্টকর হয়ে যাচ্ছিলো, তো ওটাই খুঁজছিলাম।
হ্যাঁ দাও, আমার চলবে। কত করে এগুলো? ওরা তোরা কি খাবি নে, তোরা যেটা খাবি খা।
আমি কি ওকে দেখে ভয় পাবো? ওই আমাকে দেখে ভয় পেয়ে গেছে।
এরপর আমাদের প্রচুর গরম লেগে গিয়েছিল, তো মেলায় গিয়ে আইসক্রিম খেতে তো হবেই, তো সেটাই খাচ্ছিলাম আমরা। আর ওইদিকে মামি কিন্তু ঝগড়া করতে করতে বটিটা নিয়েই নিয়েছে। তারপর হচ্ছে আমি যেহেতু রথটা এই বছর দেখতে পারবো না, মানে আমাদের বাপের বাড়ির নিয়ম অনুযায়ী আমি রথটা দেখতে পারবো না বলে ওরা গিয়ে ভিডিওটা করেছিল, বুনুরা গিয়ে। আর বুনুরা যথারীতি ভিডিওটা ভুলভাবে করেছিল, তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এইভাবে, মানে এই যে দেখো রথটা কিন্তু ভীষণই সুন্দর করে সাজিয়েছিল। তো আমি অনেক পরেই এটা দেখছি, তোমরা যেদিন ভিডিওটা দেখবে। তো দাদুর বাড়ি আসা দুদিন পর যেহেতু গিয়েছিলাম, তো অনেকটা দিন হয়েও গিয়েছিল। আর এখন আমি এডিট করতে বসেছি, আজকে টোটাল আমার 4 দিন হয়ে গেছে। তো ভিডিওটা দেখে নিয়েছি, দাদুর থেকে পারমিশন নিয়েই দেখছি মানে এডিট করার সময় এখন দেখছি। মেলায় গিয়েছি আর ফুচকা খাবো না, ঘুগনি খাবো না, সেটা কি হয়? আর এখনও পর্যন্ত আমি কিন্তু ঘুগনি দেখতে পাচ্ছি না, তাই ফুচকাটা আগে খেয়ে নিই, তারপরে ঘুগনির দিকে নজর দিতে হবে। কারণ আমি কিন্তু, আর সত্যি কথা বলতে গ্রাম বলে বলছি না, এই ফুচকাটা জাস্ট অসাধারণ ছিল, কাকু খুব সুন্দর করে আমাদেরকে দিচ্ছিল। আর তার মধ্যে 10 টাকায় 6টা, মানে যেখানে হচ্ছে 4টা 5টা পেতাম সেখানে 6টা পাচ্ছি, আর তার মধ্যে আর একটা করে লাস্টে ছিল। তারপরে এই যে দেখো মা বলেই দিয়েছিল যে হচ্ছে জিলাপি আনতে, এটা তো রীতি হয়ে গিয়েছে, রথের মেলায় যাব জিলাপি নেবো না পাঁপড় নেবো না, এটা তো হতে পারে না। আর দাদু যেহেতু পাঁপড় খেতে ভালোবাসে তার জন্য পাঁপড়ও নিয়ে নিয়েছিলাম আমরা। এরপর পাঁপড়টা খেতে খেতেই দেখতে পেলাম ওই দিকে রয়েছে হচ্ছে তোমার হচ্ছে ঘুগনির দোকান। তো আমি চলে গিয়েছিলাম ওখানে ঘুগনি নেওয়ার জন্য।
আমি খাবো না।
আর এই দিকে হচ্ছে বুনু হচ্ছে নিজে টেস্ট করে নিচ্ছিল যে কেমন ছিল। ও বললো যে হ্যাঁ ঠিকই আছে মোটামুটি, তো ওইভাবে ও নিয়ে নিয়েছে। আর তো হচ্ছে দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর, তাই আমি ক্লোজলি তোমাদেরকে শর্টটা কিন্তু দেখিয়ে দিলাম। আর ওখানে ঝুড়ি ভাজা বুদ্ধর জন্য নেওয়া হচ্ছিলো। তো আমি ওদিকে কিন্তু আমার আর লোভ সামলাতে না পেরে আমি কিন্তু তুত্তুর করে চলে গিয়েছি ঘুগনির কাছে।
বুদ্ধ আসবি?
আর এখানে একটা মামির সঙ্গে থাম্বনেলে নেওয়ার জন্য একটা কি ফটো নিচ্ছিলাম। তো এই যে দেখো এই ঘুগনিটার জন্যই কিন্তু আমি পুরো পাগল হয়ে থাকি। আর আমার ঘুগনি ডিম সিদ্ধ খেতে খুবই ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু শরীরটা একটু এরকমই লাগছিলো তাই ডিম সিদ্ধ নিইনি, শুধু ঘুগনি আমি আর বুদ্ধ খেয়েছিলাম।
যে চুপচাপ আছে, আমার এটা হয়ে যায় এরকম সময় ঘরে এলে, মানে বেরালে ঘর থেকে। হ্যাঁ, রান্না করে।
এরপর আমরা মেলার থেকে এই বাঁশিটা নিয়ে বাজাতে বাজাতে কিন্তু অনেক মজা করতে করতে চলে এসেছিলাম। তারপর এই যে দেখো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর গ্রামের পরিবেশ। তার আশেপাশে যে আওয়াজটা পাচ্ছ সেটা হচ্ছে মা, ঠাকুমা, দিদা সবার আওয়াজ পাচ্ছ, কারণ ওরা গল্প করছে আর আমি এখানে কিন্তু ভয়েসটা দিচ্ছিলাম।
মামি
তো চলো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তা আমিও দেখলাম অনেক দিন পর মামার বাড়িতে মেলা, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও।
ওই বাজা। ও মা দেখো মামি আমাদেরকে কি কিনে দিয়েছে। দাম দাম বলো, দামটা কত বলো? আর আর পুরা ঝগড়া করছে মামি ওখানে, তারা এক বুঝছে মামি এক বলছে, বলেই যাচ্ছে, ঝগড়া করেই যাচ্ছে।
আরে কাঠটা কিসে?
শাল কাঠ।
না।